সাবজেক্টের পরে Verb বসে, এটি আমরা সবাই জানি, কিন্তু সাবজেক্টের আগে কখন Verb বসে এটি আমরা অনেকেই জানি না। সো চলো আজকের এই ক্লাসটিতে জেনে নেই সাবজেক্টের আগে কখন কোন ক্ষেত্রে Verb বসে। So let's begin the video. Here is a question and that is, so complicated is this matter that I can't understand anything. যদি বলা হয় এই সেন্টেন্সটি ভুল না ঠিক, সবাই বলবে সেন্টেন্সটি ভুল। কেন বলবে? সো তারা বলবে এখানে ইজ এই ভার্বটি দিস ম্যাটারের পরে যাবে, কারণ তারা দেখবে এখানে সাবজেক্টকে this matter, so এই কারণে বলবে যে ভার্বটা সাবজেক্টের পরে যাবে। বাট সেন্টেন্সটি ঠিক আছে। কেন ঠিক আছে চলো আমরা শিখে নিই। মনে রেখো, সো সো প্লাস অ্যাডজেক্টিভ। দেখো সো কমপ্লিকেটেড এখানে অ্যাডজেক্টিভ, কারণ আমরা জানি সকল ভি থ্রি অ্যাডজেক্টিভের কাজ করে। সো প্লাস অ্যাডজেক্টিভ, তার মানে এখানে সো অ্যাডজেক্টিভ, এখানে কমপ্লিকেটেড। যখন দেখবে সো অ্যাডজেক্টিভ বাক্যের শুরুতে আছে, এই যে দেখো বাক্যের শুরুতে আছে, যখনই দেখবা সো অ্যাডজেক্টিভ বাক্যের শুরুতে আছে তখন বাক্যটিতে Inversion হবে। Inversion বলতে বোঝায় তুমি ভার্বটা আগে নিবা, সাবজেক্টটা পরে নিবা, এটাকেই বলা হয় Inversion. ওকে, আর ইনভার্সনের বাংলা অর্থ হচ্ছে উল্টিয়ে দেয়া। বিশেষ প্রয়োজনে সাবজেক্টের আগে ভার্বকে উল্টিয়ে দেয়াকে বলে Inversion. সে বিশেষ প্রয়োজন কখন? একটা পেলাম আমরা সো প্লাস অ্যাডজেক্টিভ। যখন বাক্যের শুরুতে তুমি সো প্লাস অ্যাডজেক্টিভ দেখবা তখনই তুমি সাবজেক্টের আগে ভার্বটাকে প্লেস করবা। সো হওয়া উচিত ছিল so complicated this matter is, অথবা this matter is so complicated. এরকম না থাকার কারণে এখানে আছে so complicated is this matter. তার মানে দেখো ভার্বটাকে আগে রাখছে, দিস ম্যাটারটাকে পরে রাখছে। কেন রাখছে? সো কমপ্লিকেটেড হচ্ছে সো প্লাস অ্যাডজেক্টিভ। বাক্যের শুরুতে থাকলে আমি আগেই বলছি সো প্লাস অ্যাডজেক্টিভ যদি বাক্যের শুরুতে বসে সেন্টেন্সটিতে Inversion হবে। Inversion বলতে বোঝায় Verb আগে সাবজেক্ট পরে, Verb আগে সাবজেক্ট পরে। সো এখানে লেখা যাবে না so complicated this matter is, এখানে লিখতে হবে so complicated is this matter that I can't understand anything. পরের ক্লজ যা ইচ্ছে তাই। সো আমরা আজকে শিখতে পারলাম সো অ্যাডজেক্টিভ যদি বাক্যের শুরুতে থাকে সেন্টেন্সটিতে Inversion হবে। সো আশা করি বুঝতে পেরেছো। সো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজ, ফেসবুক আইডি এবং আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং সাথে থাকবে। ধন্যবাদ।